আইপিএল দুই হাজার পঁচিশে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। কলকাতা নাইট রাইডার্স বনাম চেন্নাই সুপার কিংসের হাই ভোল্টেজ ম্যাচ চলাকালীন এলো বোমার হুমকি। কিভাবে ঘটল এই ঘটনা, কতটা নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল, জানুন পুরো বিশ্লেষণের এই ভিডিওতে। সাতই মে এডেন গার্ডেন্সে চলছিল কেকেআর বনাম সিএসকে ম্যাচ। গ্যালারি ভর্তি দর্শক, কিন্তু ঠিক তখনই সিএবির ইমেইলে আসে একটি বোমা হুমকির বার্তা। সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি জানান, ম্যাচ চলাকালীন সময় একটি অজানা আইডি থেকে ইমেইল আসে, যাতে বোমা সংক্রান্ত হুমকি দেওয়া হয়। সঙ্গে সঙ্গে নিরাপত্তা বাহিনী তৎপর হয়ে ওঠে। এডেন গার্ডেন্সে বসানো হয় নিরাপত্তা, শুরু হয় পুলিশ তদন্ত। এই হুমকি আসে একেবারে গুরুত্বপূর্ণ সময়ে, কারণ কাশ্মীরের পহেলগামের সন্ত্রাসী হামলার পরে ভারত চালু করেছে অপারেশন সিন্দূর, যেখানে পাকিস্তানের নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে নির্মূল আক্রমণ চালানো হয়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং নিরাপত্তা বাহিনী এই হুমকিকে খুব গুরুত্ব সহকারে দেখছে। যদিও ম্যাচে কোনো বিশৃঙ্খলা হয়নি, তবে প্রশ্ন উঠছে, আইপিএল এর মতো ইভেন্ট কি সন্ত্রাসীদের লক্ষ্য হয়ে উঠছে? আপনার কি মতামত কমেন্ট করে জানান।